বাংলা সাহিত্যের ইতিহাসে বিহারীলাল চক্রবর্তীকে কে না চেনে? তো বিহারীলাল চক্রবর্তী, যাকে রবীন্দ্রনাথ ঠাকুর ভোরের পাখি বলে আখ্যা দিয়েছিলেন বা ভোরের পাখি নামে ভূষিত করেছিলেন। তো সেই বিহারীলাল চক্রবর্তী সারদামঙ্গল কাব্য 1879 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, 1879। আচ্ছা, বিহারীলাল চক্রবর্তীর এই গ্রন্থ, মানে সারদামঙ্গল যে গ্রন্থ, এইটা কিন্তু কাব্য, একটা গীতিকাব্য নামে পরিচিত। এটা একটা গীতিকাব্য বিহারীলাল চক্রবর্তীর। এর বিষয় ছিল, আমি আজকে বিষয়টাই আলোচনা করব, এর বিষয় আর কেন উল্লেখযোগ্য সারদামঙ্গল কাব্য। দেখা যাক, বিষয় বলছে পাঁচটি সর্গে বিভক্ত আখ্যান কাব্যের ধরনে বাল্মীকির কবিত্ব লাভের ঘটনা বিবরণে কাব্যের আরম্ভ হয়েছে। তবে কাব্যের আখ্যান ভাগ হলো নামমাত্র। বাল্মীকির মতোই কবি বিহারীলাল দেবী সরস্বতীর কৃপা প্রার্থী ছিলেন। এরপর আর কোনো ঘটনা বা বস্তু নির্ভর কাহিনী নেই। দেবী সরস্বতী বা সারদার সঙ্গে কবির বিরহ মিলনের অশ্রুপূর্ণ ও আনন্দ বেদনার মুহূর্তগুলি এই কাব্যে রোম্যান্সের জ্যোতির্বলয় রূপে এবং অতীন্দ্রিয় ভাবলোকের অনির্বচনীয় প্রকাশের ব্যঞ্জনায় অপরূপ হয়ে উঠেছে। দেবী সারদা সম্পর্কে কবি মনে একদিকে জেগেছে প্রশ্ন, অন্যত্র হয়েছে এই অনুভব, তুমি লক্ষ্মী সরস্বতী, আমি ব্রহ্মাণ্ডের প্রতি, হোক গে এ বসুমতী, যার খুশি তার। এটা হলো সারদামঙ্গল কাব্যের প্রথমেই লেখা আছে। তো এই সারদা স্নিগ্ধ অনুপম সৌন্দর্যের সারভূতা, সকল সৌন্দর্য ও প্রীতির আধার। ইনি কখনো জননী, কখনো প্রেয়সী, কখনো বা কন্যা। ইনি সৌন্দর্যরূপে জগতের অভ্যন্তরে বিরাজ করছেন এবং দয়া, স্নেহ, প্রেমে মানবের চিত্তকে অহরহ বিচলিত করছেন। এইভাবে গ্রন্থটি আখ্যানের ক্ষীণ সূত্রে বাঁধা গীতিকাব্য হয়ে উঠেছে। কেন উল্লেখযোগ্য এই কাব্য? কারণ গীতিকাব্যের পথ নির্দেশিকা। আধুনিক বাংলা গীতিকাব্যের ইতিহাসে সারদামঙ্গল এক মাইলস্টোন বা পথ নির্দেশিকা। কবি বিহারীলালের শিষ্যানুশিষ্যেরা, এমনকি রবীন্দ্রনাথ পর্যন্ত এই কাব্য পাঠে মুগ্ধ হয়েছেন, আপন অনুভূতি প্রকাশের পথ খুঁজে পেয়েছেন। এই কাব্যের প্রশংসা করে তিনি প্রবন্ধ লিখেছেন যে ভোরের পাখি অভিধায় কবিকে ভূষিত করেছেন। আগেই বললাম যে বিহারীলাল চক্রবর্তীকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভোরের পাখি অভিধায় ভূষিত করেছিলেন।
এবং শেলির বিশ্বব্যাপিনী সৌন্দর্য লক্ষ্মীর সঙ্গে সারদার তুলনা করেছেন। এক হলো গীতিকাব্যের পথ নির্দেশিকা হিসেবে, দুই হলো প্রকৃতির প্রেক্ষাপটে সৌন্দর্যের অনুধ্যান। অর্থাৎ এখানে বলছেন সারদামঙ্গলে চৈতন্য চেতনার সঙ্গে প্রকৃতি চেতনার এক অন্তরঙ্গ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে। প্রকৃতির প্রেক্ষাপটে সৌন্দর্যের অনুধ্যান দেখা যায়। সাধের আসনের সূচনা। তিন হলো সাধের আসনের সূচনা। সারদামঙ্গল যে কাব্য, সেটা তো গীতিকাব্য, সেটা ভাব সমাহিত কবিকে দেখে জ্যোতিরিন্দ্রনাথের পত্নী ছিলেন কাদম্বরী দেবী, যাকে আমরা জানি জ্যোতিদাদা জ্যোতিদাদা বলে ডাকতেন রবীন্দ্রনাথ, তার বৌঠান হলেন কাদম্বরী দেবী। একটি সুদৃশ্য আসন বুনন করে প্রশ্ন করেছিলেন, হে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু দুনয়নে কাহারে ধেয়াও। অর্থাৎ সাধের আসনের সূচনা হচ্ছে এখান থেকে। কবি বিহারীলাল সাধের আসন কাব্য লিখে এর উত্তর দিয়েছিলেন। যখন উনি প্রশ্নটা সারদামঙ্গলে ওই আসন মনে করেছিলেন কাদম্বরী দেবী বিহারীলালকে, তখন তিনি সাধের আসন কাব্যগ্রন্থ লিখে এই প্রশ্নের উত্তর তিনি কাদম্বরী দেবীকে দিয়েছিলেন। তো সারদামঙ্গল 1879-তে প্রকাশিত হয়েছে এবং এটি একটি গীতিকাব্য জাতীয় রচনা এবং 5টা স্বর্গে বিভক্ত। এই তিনটে মনে রাখতে হবে। আর এদিক থেকে দেবী সারদার সঙ্গে কবি বিরহ মিলনের অশ্রুপূর্ণ ও আনন্দ বেদনার মুহূর্তগুলো কাব্যে রোমান্সের জ্যোতির্বলয় রূপে এবং অতীন্দ্রিয় ভাবলোকের অনির্বচনীয় প্রকাশের ব্যঞ্জনায় অপরূপ হয়ে উঠেছে। এইটা মনে রাখতে হবে। এবং এখানে মনে রাখতে হবে যে প্রশ্ন জেগেছে কবি মনে যে তুমি লক্ষ্মী সরস্বতী আমি ব্রহ্মাণ্ডের প্রতি, হোক গে বসুমতী যার খুশি তার। এই যে কথাটা, এই কথাটা মানে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত পুরোটা তুমি লক্ষ্মী সরস্বতী থেকে, এটা মনে রাখতে হবে। অপশানে দিয়ে দিল সাধের আসন, তারপরে দিয়ে দিল সারদা মঙ্গল, তারপরে দিয়ে দিল আরও দুটো এখানে দিয়ে দিল, তো সেখানে কিন্তু অবশ্যই এটা হবে সারদা মঙ্গল থেকে নেওয়া হয়েছে। এছাড়াও এখানে কেন উল্লেখযোগ্য তিনটে বলে দিলাম। গীতিকাব্যের যে পথ নির্দেশিকা দেওয়া হয়েছিল ভোরের পাখি আখ্যায় ভূষিত শেলির বিশ্বব্যাপিনী সৌন্দর্য লক্ষ্মীর সাথে যে সারদার তুলনা করা হয়েছে, সেই সারদা মঙ্গল সেখানে নেওয়া হয়েছে, সারদা মঙ্গল নাম সেটার জন্য হয়েছে। এছাড়া সারদা মঙ্গল হচ্ছে বিহারীলালের শিষ্যানুশিষ্যেরা, এমনকি রবীন্দ্রনাথ পর্যন্ত এই কাব্যপাঠে মুগ্ধ হয়েছিলেন। দুই হলো প্রকৃতির প্রেক্ষাপটে সৌন্দর্যের অনুধ্যান, যেখানে সারদা মঙ্গলে সৌন্দর্য চেতনার সঙ্গে প্রকৃতি চেতনার একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে। প্রকৃতির চেতনা এবং প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে বা একাত্ম হয়ে যাওয়ার যে বিষয়টা, সেই বিষয়টা প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করার সাথে একটা একাত্মতা আছে, মানে একটা সম্পর্ক আছে। সাধের আসনের সূচনা হয়েছে কিভাবে? এই সারদামঙ্গলের হাত ধরে, যেখানে কাদম্বরী দেবী, এই তিনটে পয়েন্ট মনে রাখতে হবে। কাদম্বরী দেবী যেখানে যোগেন্দ্র যোগাসনে ঢুলু ঢুলু দুনয়নে কাহারে ধেয়াও এই প্রশ্ন করেছিল বিহারীলালকে, সাধের আসন তারপরেই কিন্তু শুরু হয়েছে। কারণ সারদামঙ্গলের এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন বিহারীলাল চক্রবর্তী তার সাধের আসন কাব্যগ্রন্থে। এই গেল সারদামঙ্গল সম্পর্কে সংক্ষেপে আলোচনা। আজকের আলোচনা এই পর্যন্তই। ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক করে, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you.